বঙ্গ, ঊনবিংশ শতাব্দী। সেপাই বিদ্রোহের দমনে ছড়িয়ে পড়ে ব্রিটিশ শোষণ সমগ্র বাংলায়। অনাহার, বর্ণবাদ ও অত্যাচার অবিরাম। তাই যাদের সামর্থ্য নেই তারা দুমুঠো ভাতের বিনিময়ে ভাড়া করে প্রতিশোধ। সেই নীরব ক্রোধের আগুনে জ্বলবে প্রতিবাদ। অনির্বাণ।
চা হবে মামা?
হ, হইব।
এটা কি বকুল দিদি?
এটা একটা বই।
আমি পড়তে জানি না।
আমি শেখাবো তোকে পড়তে।
দিদি, এই বই পড়লে কি আমি আরো ভালো করে বন্দুক চালাতে পারবো?
<laughs> বন্দুকের উপরেও বই আছে, কিন্তু এটা তা নয়। বুঝলাম, ডাকাত থেকে আমার জমি রক্ষা করা তোর দায়িত্ব, কিন্তু হত্যা ছাড়াও এই দুনিয়ায় অনেক কিছু জানার আছে, সেগুলো তোমার অভিজ্ঞতা বাড়াবে।
আসো, দেখাই কি লেখা। কবিতা, কবিতার বই। এখন তোমার নাম ধরে ডাকি না আর, ভাবি শুধু তুমি যে।
ভাবি শুধু তুমি যে কোথায়। এখানের ভিজে মাটি, ঘাস, পাতা, ডালিয়ার কামিনীর ঘ্রাণে কোনো পাখি জেগে নাই আমার মতন একা একা অসহায়। এখন তোমার নাম ধরে ডাকি না আর। কই তুমি? কেউ কি তা জানে?
অনু, ওরে আমরা খুঁজে পাইছি অনু। মাথা কাটা মাদল, বকুল দিদির খুনি, মনে আছে তোমার?
সোজা কাম, আরো কম মানুষ আনা উচিত আছিল। এইসব জমির ঝগড়া মিটানো আর পোষায় না।
এই বেটারে বাঁচায় রেখা কি হইব? রে মাইরা ফেলি।
না, হাত দিস না, এতে জমানের লোক, এতগুলো লগে আই মাতি না, এতগুলো লগে আর ঝামেলা চাই না, আর ঝামেলা চাই না।
কুত্তার বাচ্চা,
কাতল মাছের প্রাণ দেখি এতের, এত মার খাওয়ার হরেও দেখি বাণী হুনায়। কি কলি তুই? আবার ক, হুনা যায় না।
তুই আমার হাতে মরবি কুত্তার বাচ্চা।
ব্যাকে তাই কয়, হেতেরা নাকি কত কিছু করবো আরে, কিন্তু আই তাকি যাই আজীবন।
মনে আছে আমার। ও কোথায়?
পরে পাওয়া তো এত সোজা না। হ্যাঁ, ঘুইরা বেড়ায় আখড়া থেকে আখড়ায়। তোমারে বহু দূর যাইতে হইব।
এমন জায়গায় যাইতে হইব যেখানে হাইটটা যাওয়ানোর উপায় নাই। তোমারে নানান রকম মানুষের লগে মিশা যাইতে হইব। হ্যাঁ, সাঙ্গ পাঙ্গ রোধ করে দাঁড়াইব তোমার পথ, কিন্তু একবার হেরা পার করতে পারলেই তুমি পৌঁছাইয়া যাইবা যেখানে হ্যাঁ লুকাইয়া আছে।
বাল।
স্বাগতম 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 মনু, আর প্রসাদে স্বাগতম। শুনলাম আমারে খুঁজতেছিলি তুই।